নমস্কার বন্ধুরা, এই গরমে যদি খুব সহজে ফালুদা ঘরে বানিয়ে নেওয়া যায় তাহলে কেমন হয়? হ্যাঁ, আজ ফালুদার রেসিপি নিয়ে চলে এসেছি। এই জন্য আমি 1 লিটার ফুল ক্রিম দুধ নিয়ে নিয়েছি। এই দুধটা ভালো করে 10 মিনিটের মতন ফুটিয়ে নেব। যেহেতু দুধটা খুব ভালো করে ঘন করা আছে সেজন্য 10 মিনিট ফোটালেই হবে। এবার এই দুধটা ফুটিয়ে নিয়ে এর মধ্যে আমি ফালুদার একটা ইনস্ট্যান্ট প্যাকেট নিয়ে নিয়েছি। এই প্যাকেটটা প্রথমে একটা প্লেটে ঢেলে নিলাম। এটা দুধটা ফুটে গেলে ঢেলে দেব। এর মধ্যেই সমস্ত কিছু দেয়া আছে, আলাদা করে কোনো মিষ্টি ব্যবহার করছি না। আর এখানে আমি টুটি ফুটি নিয়ে নিয়েছি, অল্প একটু চিনির সিরাপ নিয়ে নিয়েছি, আর অল্প একটু আমন্ড বাদাম কুচি নিয়ে নিয়েছি। এই চিনির সিরাপের মধ্যে আমি রোস সিরাপ মিশিয়ে নিয়েছি। এবার দুধটা খুব ভালোভাবে ফুটে গেলে আমন্ড বাদামের কুচি এক মুঠো দিয়ে দিলাম। আপনারা ইচ্ছে হলে কাজু বাদাম বা এর মধ্যে আপনারা অন্য কোনো বাদাম, পেস্তা বাদামও দিতে পারেন। দুধটা ভালোভাবে ফুটে গেলে তারপর এর মধ্যে আমি ফালুদার ঢেলে দেব। ফালুদাটা পুরো ভালোভাবে ঢেলে দিয়ে আরও মিনিট 10 ভালো করে ফুটিয়ে নেব। যখন খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে তখন এটা নামিয়ে নেব। এটা কেশর বাদাম ফ্লেভারের আছে, আপনারা যে ফ্লেভারে খাবেন সেই ফ্লেভারের প্যাকেট কিনে এটা করতে পারেন। দুধটা খুব ভালোভাবে 10 মিনিট ফুটিয়ে নিয়ে এটা ভালো করে ঢালুপুর করে ঠান্ডা করে নেব। ঢালুপুর করে ঠান্ডা করে নিচ্ছি। এই সময় আপনাদের বলে দিচ্ছি যে চিনির সিরাপটা কিভাবে করেছি। চিনির সিরাপটা 100 গ্রাম চিনি নিয়েছি, খুব ভালো করে ঘন করে নিয়ে ওতে আমি 2 চামচ রোস সিরাপ দিয়ে দিয়েছি, দিয়ে চিনির সিরাপটা বানিয়েছি। এইভাবে দুটো বাটিতে ঢেলে নিলাম। ফালুদাটা নিয়ে ফ্রিজে রেখে 1 ঘন্টা ঠান্ডা করে নেবো। এটা আপনারা দুপুরবেলা বানিয়ে বিকেলে খেতে পারেন। ফালুদাটা এক ঘন্টা পরে আমি বের করেছি। দুটো গ্লাসে প্রথমে আমি একটু করে রোস সিরাপ দিয়ে দিলাম, তারপরে এর মধ্যে আমি অল্প একটু টুটি ফুটি দিয়ে দেবো, আর আমন্ড বাদামের কুচি আর আমসত্ত্ব কুচি একটু দিয়ে দেবো, আর অল্প একটু করে ভ্যানিলা এসেন্সের আইসক্রিম দিয়ে দেবো। আপনারা যা খাবেন সেই অনুযায়ী ভালো করে এটা সাজিয়ে নেবেন। আর এর ওপরে আমি একটু করে রোস সিরাপ দিয়ে দিলাম। দেখুন কেমন হয়েছে, দেখতে যেমন সুন্দর খেতেও তেমনি সুন্দর হয়েছে। আবার ফিরে আসবো এরকম নতুন রেসিপি নিয়ে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, নমস্কার।